আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আজ একটা নতুন রেসিপি নিয়ে ছোটো আলু। যেহেতু এখন আলু মানুষ উঠাচ্ছে, খাচ্ছে, সবাই আলু ভর্তা খায়, তাই আমি ছোলা সহ আজ আলু ভর্তা করব। এই যে ছোটো ছোটো আলুগুলো নিয়ে নিয়েছি, এগুলো আলুগুলো ভালো করে ধুয়ে এখন আমি সিদ্ধ বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন এই যে আলুগুলো আমি সিদ্ধ করতেছি, আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি আরেকটু ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। এটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীভাবে আমি উঠিয়ে নিচ্ছি। পানিগুলো এখন ঝরিয়ে নিব। পানিগুলো ঝরানো হয়ে গেলে এখন আমি দুইটা শুট মরিচ ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করবো। কাঁচা মরিচটা আমি ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তাটা অসাধারণ লাগে। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কীভাবে ভেজে নিচ্ছি, আমার এগুলো ভালো হয়ে। এখন আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, এই আলু সিদ্ধগুলো এখন আমি এই তেলে পেঁয়াজ, মরিচ, রসুনের সঙ্গে ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলাম কারণ এর ভিতরে যদি কিছু পরিমাণ পানি থেকে তো বের হয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ছোলাগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমি আজকে আলু ছোলা সহই ভাজি করব। এই যে এখন আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন আমি শিল বা পুতা যাই পরে নিয়ে এখন এটা দিয়ে আমি থেতো করব এটাকে। যে মরিচ আলু একসাথে এভাবে থেতলে ভর্তা করলে মনে হয় এই ছোট্ট কালে চলে গিয়েছে। আবার আমার মা এভাবে ভর্তা করতো, অনেক মজা হতো। তাই আজ নিজেই বানিয়ে নিলাম, এত খেতে মন চাইছে তাই আপনাদের সাথে শেয়ার করেন। এভাবে কি কেউ কখন আলু ভর্তা করে খেয়েছেন? না খেয়ে থাকলে একবার খেয়ে দেখবেন। এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবং আমার পেজটিকে যারা ফলো এখনও করেন নাই তারা ফলো করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। আর বিদ্যুতের যে অবস্থা, কিভাবে ভিডিও ছাড়বো, ছাড়ার মতো কোনো সময়ই পাচ্ছি না, বিদ্যুৎ থাকে না, 10 মিনিট 20 মিনিট করে থাকে, আবার চলে যায়। সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন। সবার জন্য দোয়া ও ভালো। আর যদি সাথে রয় এরকম দুটা শুট মরিচ, তাহলে তো খেতে অসাধারণ লাগে, কি আর বলবো, বলার মতো না।